বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত বাংলাদেশের গতকাল স্বাধীনতার সার্বভৌমত্তম মহান বিজয় দিবস বিভিন্ন কথাবার্তায় অনুষ্ঠান বা আচরণবিধি অনুসারে ফ্ল্যাগ হাতে নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন সিস্টেম অনুসারে মহান বিজয় দিবস পালন করছিল। সেই বিজয় দিবসের আজকে পর্যালোচনার মধ্যে আমার কিছু বক্তব্য হয়তো আওয়ামী লীগের পক্ষে হতে পারে, বিপক্ষে হতে পারে, বিএনপির পক্ষে হতে পারে, বিপক্ষে হতে পারে। বিষয়টা জনগণকে বুঝতে হবে, মানুষকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে। আমরা জনগণের বাইরে নয়, জনগণও <clears throat> আমাদের বাইরে নয়। একটা বিষয় হচ্ছে, শুধু আঞ্চলিক মুখে বললে স্মল ব্যক্তি কি বিগ ব্যক্তির সাথে পারবে? পারাপারি অর্থ হচ্ছে মারামারি, কাটাকাটি, খুন, বানচাল। যিনি বলছিল তার নাম হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের। বাংলাদেশের মানুষকে বাঁধাও এবং চালো, তার নাম হচ্ছে বানচাল। উনি প্রধানমন্ত্রী, ওনার কিছু স্বাধীনতা লঙ্ঘ হলে উনি বলার অধিকার আছে। যখন সবাই ওকে ভোট দিছে, সবার কাছে উনি চাইবেন, এটা ওনার অধিকার আছে। কিন্তু অতিরিক্ত নাশকতা, রাস্তায় যানজট বাজা এবং আইন শৃঙ্খলা কী করতেছে, বাহিনী কী করতেছে, এই করতেছে, এটার অতিরিক্ত প্রয়োগ দেখতে গেলে একেবারে প্রয়োগ মানে না, সে রেজাল্ট অফ জিরো করে দেয়। তাহলে আইনের দিক দিয়ে অনুসারে যিনি স্বাধীনতা ডাক দিয়ে স্বাধীন বাংলাদেশের একটা জাতি গঠন করাইছে, জাতি সবাই যদি এই কথা না মানে তাহলে সমস্যা নাই। সব ঘরে ঘরে গিয়ে বলতেছে মানতে হবে, তাই নয়। কিন্তু বাংলাদেশের ফ্ল্যাগ, যে লাল সবুজের ফ্ল্যাগ শ্রদ্ধা করে নাই, ধরে নাই, তুলে নাই, এমন ব্যক্তি কেউ নাই। যার ডাকে স্বাধীনতা হয়েছিল তার দলের নমিশন বর্তমান অনুসারে যিনি উত্তরাধিকারী বা হয়েছেন, হয়তো ওনার কেউ নাই, উনি হয়েছেন যখন এই দলের নমিশন আইন যদি হান্ড্রেড পার্সেন্ট অর্ডার অর্ডার বলে তাহলে এটা ভুল আইন। রাইট আইন হবে নমিশন, রাজনীতিকের কোনো নিষেধাজ্ঞা দেওয়া যাবে না বাংলাদেশ আওয়ামী লীগকে। অন্য দেশে বসে এটা করবেন, এটা করবেন, ওইটা করবেন, তাহলে দেশের মানুষেরা কী করবে? দেশের সেনাবাহিনী আছে, শপথ গ্রহণ করছে রাষ্ট্র টিকানোর জন্যে, জান দিতে হলে জান দেব, এটা শপথ না হলেও মনে মনে সবাই জানে যুদ্ধ বাঁচলে হয়তো আমাদের কিছু বাঁচবে আর কিছু মারা যাবে, এটা সবাই জানে। কিন্তু বুঝতে হবে যে আগে যে ঘটনা ঘটছিল, কিসের জন্য ঘটছিল, কারা করাইছে, দেশে থেকে বিদেশে বসে বিদেশের সাথে হাত মিলিয়ে কী করতেছে। এবং প্রধানমন্ত্রী হচ্ছে একটা রাষ্ট্র পরিচালনা করা এবং একজন ঘরের গড়কর্তা হচ্ছে একটা ঘরকে ঠিক মতো পরিচালনা করা। ঠিক মতো পরিচালনা করতে করতে পারবে যদি টাকার মাধ্যম হয়ে যায়, তাহলে টাকা ইনকাম থাকতে হবে। যদি মাধ্যম থাকে, যদি মাধ্যম থাকে ধান, চাল চাল ইত্যাদি, এটা তাহলে এটাকে লিভলিহুড, এটা বিক্রি করলে, বাজারে বিক্রি করলে টাকা দিচ্ছে। তাহলে একজন মানুষ শিক্ষিত হয়ে বাংলাদেশে ফার্স্ট ক্লাস নাগরিকত্ব অর্জন করছে, হয়তো মাদ্রাসা হয়তো স্কুল অর্জন করে উনি চাকরি পাচ্ছে না, চাকরির পিছনে পিছনে ঘুরলে হয়তো নিজেকে নিজের পায়ে ভোট দিতে হবে। তোমার যতগুলো ল্যান্ড আছে এই ল্যান্ডে কাল্টিভেশন করে কিছু খাবে, কিছু বিক্রি করবে ইত্যাদি করে যদি বৃত্তি স্থাপন করতে পারতে, তাহলে মানুষের কাছে যেতে হতো না একটা চাকরি দেওয়া। বিষয়টা স্থানে স্বাধীনতা হচ্ছে নিজেকে নিজের পায়ে দাঁড়িয়ে থাকার নামে হচ্ছে স্বাধীনতা। আর রক্ষা হচ্ছে কান্ট্রি কে রক্ষা করবে, কে কখন দায়িত্ব নেবে, কে কার উপর কোন সৈনিক কখন প্রধানমন্ত্রী হবে, এটা তার বিষয়। তাহলে ভবিষ্যৎ নির্বাচন হতে গেলে এটাই হতে হবে আঠারো বছর নিম্নে দশ বছর ঊর্ধ্বে, এটাই নির্বাচন। এটা একটা আইনে অর্ডার অর্ডার মারবে, তারা ব্ল্যাক করবে, তারা চুজ করবে, তা ফ্ল্যাগ বাদ দিয়ে করতে পারবে না, তারা দল তারা ইত্যাদি বুট মারবে, কেউ যাবে না, শুধু ক্যামেরা থাকবে, ওয়েবসাইট থাকবে, কোন স্থানে ক্লিক দিচ্ছে, কোন স্থানে ব্লেড মারতেছে, কোন স্থানে শিল মারতেছে, ক্যালকুলেটেড সিস্টেম হলে ক্যালকুলেট করে দেওয়া হবে। ওয়েবসাইটে একটা বুট পড়লে সাথে সাথে বাংলা সারা পৃথিবীর মানুষ জনগণ এক এক চোখে দেখতে পারবে। এটা কি বাংলার জনগণ, বাংলার টেকনিশিয়ান এইচটিএমএল যারা করে।
এরকম একটা সাইট তৈরি করতে পারবে না? না হলে আমাদের করতে হবে। নতুন আইডি কার্ড হয়তো সংশোধন নির্বাচন কেন্দ্র অনুসারে বাংলাদেশের যুগ যুগ ধরে অনেক আইডি কার্ড হয়েছিল, হয়তো আবার নতুন আইডি কার্ড নতুনভাবে হবে, ছেলেদের হবে ও হবে। এটার দিক নির্দেশ অনুসারে স্বাধীনতা রক্ষার জন্য এটা ঠিক থাকতে হবে। বিশেষ করে এইটা ওই করতেছে, এইটা ওই করতেছে, ওকে বেঁধে রাখলে হবে, এই হবে না। তাহলে বাংলার ফ্ল্যাগ কোনটা? বাংলা ফ্ল্যাগ হচ্ছে লাল সবুজের ফ্ল্যাগ। তাহলে বাংলাদেশের বাংলা বা যেই যারা বাংলা ভাষায় কথা বলে, বাংলা সম্পূর্ণ স্থান আমরা পাই, তাহলে আমরা তো অর্ধেক জিতে গেছি সেই রাষ্ট্র, তাহলে আবার কি যুদ্ধ করব? বিষয়টা বুঝতে হবে। আর বেশি কিছু বলা নয়, বলা সহজ করা কঠিন।